আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই বন্ধুরা, ঢাকা শহরে যে এত শীত, এরকম শীত আগে পড়ে নাই, প্রচুর শীত, একটু আর আটটু না। শীতের জ্বালায় রান্না বান্না তো যায় না, ঘর দিয়ে নামা যায় না। তো আজকে আপনাদের সামনে আমি কি নিয়ে এসেছি দেখেন, স্বপ্নের রান্নাঘরে। আজকে স্বপ্নের রান্নাঘরে কি রান্না হবে দেখেন, আমার জিভ করে দিবে আমার মেয়ে।
Fried rice and chilli chicken.
এইগুলো না আমি আজকে রান্না করুম সুন্দর করে, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। যদি আমার ভিডিওটা আপনাকে ভালো লাগে, মনে ধরে, লাইক শেয়ার কমেন্ট সব করবেন। নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি বন্ধুরা আমার ভিডিওটা শেয়ার দিন। আমার এই ছোট্ট চ্যানেলটা একটু আপনাকে মাঝখানে জায়গা করে নেন। আমার এইটুকুই আপনার কাছে আবদার, আর কোনো আবদার নাই। আপনারা ভালো থাকেন এই শীতের দিনে, সুস্থ থাকেন, সবার যত্ন নেন, কম কম ঠান্ডা লাগান। আমি ঠান্ডায় 1 মাস 1.5 মাস ধরে ভুগতেছি, এত ঔষধ খাই কমে না, কিন্তু আমার একটা রোগ আছে, আমি বেশিরভাগ পানি লাড়ি, এই কারণে ওষুধে ধরে না। বা দেখেন আমি কত সুন্দর, এই যে কত কিছু দেখাও, <coughs> কই দাও।
এখানে আছে <coughs> গাজর, তিল, কাঁচামরিচ, ম্যাজিক মশলা, ক্যাপসিকাম, তারপর এটা কি পেঁয়াজের কলি, বরবটি, আর এই যে চিকেন।
আর পোলাও চাউল ওদিকে আছে, আরো যা যা লাগে পদ্ধতি, ময় মশলা সব কিছুই আপনাগুলোকে শেয়ার করুন। তা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই আমার সাথে থাকবেন, আপনারাই আমার ভরসা। তা চলেন কাটাকাটি রান্না বান্না করি, অনেক দেরি লাগবে, চলেন। তা এই দেখেন আমি সব কিছু কোটাকাটি করে আমার মাইয়া রাখছে, ভালো করে দাও। ওই যে দেখেন সব কিছু আয়োজন করা, এই যে আয়োজন করছি মুরগি, আর কিছু মুরগি কাটতাছি।
এগুলো হচ্ছে চিলি চিকেনের জন্য কাটতেছে, আর এগুলো হচ্ছে আমি ফ্রাইড রাইসে দিব। সব কুচি কুচি করে কাইটা নিছি, সাদা তিলও আছে চিলি চিকেনে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে আমার এটা কি কয়, ফুল পেঁয়াজের,
তেজকলি।
তো এটা সুন্দর করে কাইটা নিয়ে কামু। চিলি চিকেন তো যেভাবে হচ্ছে আমরা মাংস রান্না করে খাই অমনি। আর একটু ছোট করো।
এটা ছোট করো
না, ওইটা ছোট, হ্যাঁ এটা ছোট করো।
তো সব কিছু আমাদের কাটাকাটি কমপ্লিট, এখন আমরা খালি রান্না বসাবো।
ও চিলি চিকেনের মাংসটা হচ্ছে মাখায় রাখা লাগবে আটা কর্নফ্লাওয়ার দিয়ে। তো আগে আম্মু কাইটা নেক, তারপর হচ্ছে মাখাবো। তো এখানে দেখেন আম্মু হচ্ছে মাংসটা অনেক ভালো করে ধুয়ে দিছে। এটা হচ্ছে চিলি চিকেনের জন্য। এখন আমি মশলা মাখায় রেখে দিব আধা ঘন্টার জন্য। এখানে হচ্ছে আমাদের বাটা মশলা, এটা দিলে টেস্ট ভালো আসবে। দিব হচ্ছে আদা রসুন, আটটা দিব,
একটু দাও, আর একটু দিলে ভালো হতো।
দিব হচ্ছে জিরার গুঁড়া, সয়া সস, গোলমরিচের গুঁড়া, টেস্টিং সল্ট দিব পরিমাণ মতো। তারপরে দিব হচ্ছে লবণ। সয়া সসে যেহেতু লবণ থাকে তার জন্য আমি পরিমাণ মতোই দিব।
আর একটু লাগবে তাও,
লেবুর রস,
আর একটু লাগবে না?
না আর দিব না। তো এখন আমি সুন্দর করে একটু মাখায় নিই।
আর কিছু লাগবে?
পরে আটা আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিব। তো আমি সুন্দর করে আগে মাখাই নিই জিনিসটা। তো এই যে আমি সুন্দর করে মাখাই নিছি, এখন হচ্ছে আটা দিয়ে নিব, সরি ময়দা
সুন্দর করে মা খাইছে আর ময়দা দিয়ে দিতেছে,
আর দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি হচ্ছে এখানে কোনো পরিমাণ মতো দিতেছি না, আমি আমার আন্দাজ মতো দিতেছি। সুন্দর করে মাখাই নিব। এরকম আঠা আঠা ভাব হবে।
মানে আর কি রেস্টে রেখে দেবো না।
হ্যাঁ, রেস্টে রেখে দিব, পরে হচ্ছে ভাজবো। বুঝছেন? তো আমি হচ্ছে ফ্রাইড রাইসে যেই মাংসটা ইউজ করব, এখানে হচ্ছে আমি ওইটা দিয়ে মাখাই নিছি। তো এখন ভাজার পালা। আর এখানে হচ্ছে তেলও দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি এটা দিয়ে ভেজে নিব, আর ডিমও স্ক্রাম্বল করে নিব। হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে দিই। এটা আমি বেশি করে ভাজবো না, মানে নর্মালি ভাজবো, বেশি ভাজা দরকার নেই, কারণ তো রাইসই দিব। জাস্ট কাঁচা ভাবটা যাতে দূর হয়ে যায়। তো আমি এটা সুন্দর করে ভেজে তারপর উঠাই নিই। তো এই যে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়েছে। তো এখন আমি হচ্ছে নামাই নিব, এরপরে হচ্ছে ডিমটা দিয়ে দিব। তো আমি নামাই নিই, একা একা ভিডিও করতেছি তো। তো আমি এখন ডিমটা দিয়ে দিছি মাংস উঠাইয়া। এখন এটা আমি স্ক্রাম্বল করে নিব। এগুলো আগে করে রাখলেই ভালো, মানে সবজি সাথে না করলেই বেটার। তো আমি এইটাও ভাইজা উঠাই নেই।
তো এই যে আমার মাংস প্লাস হচ্ছে ডিম ভাজা হয়ে গেছে। আমি এখানে আবার তেল দিছি, কারণ চিলি চিকেনের জন্য যে মাংসটা ছিল ওটা ভাজতে হবে। তো এই দেখেন, এটা কিন্তু কাঁচা না, এটা কিন্তু কুক হয়েছে ভালো করে। তো এটা হচ্ছে আমি এখন সাইড করে রেখে দিব, কারণ এটা তো রাইসে দিব। আর এখানে এই যে ভেজিটেবল সুন্দর করে সাজায় রাখছি। সো আমার তেলটা গরম হয়ে নেই, পরে হচ্ছে আমি আবার দেখাচ্ছি। এই যে আমার চিকেনটা দেখেন, আমি সুন্দর করে আবার মাখাই নিছি আর এখানে দিয়ে দিছি। দেওয়ার রিজন হচ্ছে যে আমি যেহেতু ডিম আগে ভাজছি, তো ওই তেলটা হচ্ছে ডিম থেকে ছিটা ছিটা বের হইতেছিল, এর জন্য মাংসটা দিয়ে দিচ্ছি, আপনারা কিছু মনে করেন না। তো আমার মাংসটা হচ্ছে আগে ওই পিঠটা ভালো করে হয়ে নিক, না হলে হচ্ছে উল্টাইতে গেলে নষ্ট হয়ে যাবে জিনিসটা। এক পিঠ হোক, তারপর আমি আর এক পিঠ উল্টাই দিতেছি। তো আমি এখন এক পিঠ উল্টাই দেওয়ার চেষ্টা করি। মা মা, হ্যাঁ, আরে আচ্ছা, আমি উল্টাই দিই, তারপর দেখাই। আমি উল্টাই দিছি। আমি হচ্ছে কর্নফ্লাওয়ার আর ময়দা কম দিছি দেখে হচ্ছে কোটিংটা ভালো হয় নাই, মানে আমার কোটিং বেশি হয় নাই আর কি। তো আপনারা চাইলে বেশি করে কোটিং করতে পারেন। আমি এখন হচ্ছে মাংসটা উঠাই নিব, এর পরেরটা আবার দিব। মাংস খুলে খুলে যাইতেছে। অন্য কড়াইতে দিছি, কারণ ওইটার মধ্যে সব লেগে লেগে গেছে। আর এখন দেখেন কি সুন্দর হয়েছে কোটিংটা। আর এটার অবস্থা দেখেন, এটা আবার একটা ভাজা দিব।
ঠাকুর আর দেখাইতেইব না, এই যেগুলো সুন্দর চলতেছে এগুলো আমি দেখাও, সমস্যা নাই। তাই এইভাবে সবগুলা সুন্দরভাবে ভাজিয়ে লমু, আপনার সব কিছু শেয়ার করবো। অবশ্যই আপনারা কিন্তু জানাইবেন আমার মাইয়া এই যে কি সারাদিন খাইতে বানাইতেছে, বেশি বেশি ভিডিওটা শেয়ার দিবেন।
দেখেন এখানে আমি ভাজতেছি, তো সুন্দর একটা কালার আসছে। সবগুলা ভাজা প্রায় শেষ, এখন আমি উঠাই নেব। এরপর হচ্ছে এটার একটা সস বানিয়ে নেব। তো চলেন, তো আমি যে চিলি চিকেনটা রান্না করবো এটার জন্য হচ্ছে এখন সসটা বানিয়ে নিতেছি। আমি এখানে টমেটো কেচাপ নিয়ে নিছি।
ওইগুলা লইতে টমাটো গুলান প্যাকেটগুলো লও।
আচ্ছা সমস্যা নেই, হয়েছে। আমি কোনো পরিমাণ মতো দিতেছি না, আমি আমার মতো দিতেছি।
আপনারা আপনাকে মতন দিবেন, আমরা আমাকে মতন দিতেছি। ওই মাপে জিপে আমরা দিই না, আমাকে চোখের আন্দাজই বড় আন্দাজ।
সয়া সস, কালো গোলমরিচের গুঁড়া দিব, হচ্ছে ভিনেগার, চিনি বেশি দিব না, আর লবণ লাগবে। তো আমি এই যে পরিমাণ মতো লবণ দিতেছি। আমি হচ্ছে চিলি চিকেনটা একটু স্পাইসি করব, বোম্বাই মরিচ অ্যাড করব। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার কে কি অ্যাড করে। তো আমি ভালো করে এটা মিক্স করব আগে। কি সুন্দর একটা কালার।
এটা দিয়ে তো ভাত খাওয়া যায়, কত সুন্দর কালারটা দেখেন।
ফ্রাইড রাইসের সাথে অলওয়েজ চিলি চিকেনই ভালো লাগে, চিকেন ফ্রাইও ভালো লাগে, কিন্তু আমরা আজকে চিলি চিকেনটা বানাবো। তো আমি এইটার মধ্যে হচ্ছে একেবারে বোম্বাই মরিচ অ্যাড করে দিতেছি। তো এই দেখেন আমি হচ্ছে বোম্বাই মরিচ কুচি কুচি করে রাখছিলাম
এই যে
ঝালের জন্য। যদিও বোম্বাই মরিচগুলো তেমন একটা ঝাল নেই, কিন্তু অনেক সুন্দর ফ্লেভার গ্রান। তো আমি দিয়ে একেবারে মিক্স করব।
আর চলবো হয়েছে, আর কিছু দিবে না?
না, আর কিছু দেবো না। তো এই যে আমার সস রেডি, এখন খালি রান্না করার পালা। এই দেখেন,
খুব সুন্দর হয়েছে।
ও ওয়েট, একটু চিলি ফ্লেক্স অ্যাড করব।
ভুলে যায় রান্ধুনি, ইয়েতে তো অনেক ঝামেলা, সারাদিন গেল ইয়ে পার বুঝলেন না। কোনো বোম্বাই মরিচ দিছস?
বোমা মরিচ ঝাল নেই।
আহ কি সুন্দর ঘ্রাণ না?
সসটা দেখছেন কি সুন্দর হয়েছে। আশা করি চিলি চিকেনও মজা হবে, খাওয়ার পর রিভিউ দেওয়া যাবে না। তো আমার সস রেডি, শেষ।
তাই এই যে আমি পোলাও ভাতটা সুন্দর করে রেডি করছি, ঝরঝরা দেখাবা ওটাতে লাড়া দিয়ে। দেখছেন কি সুন্দর ঝরঝরা, একটা লাগে একটা লাগে নাই, খুব সুন্দর করে ঝরঝরা করে রান্না করছি। গরম লোক, এটার মধ্যে লবণ টবণ সব কিছু ময় মশলা দিয়ে দিছি।
তো কড়াই গরম করে নিছে,
কড়াই না পাতিলা, একটু কমাই দিয়ে।
ওই তো ফ্রাই প্যান। তো এখন হচ্ছে আমি ঘি দিয়ে দিব, যাতে সুন্দর একটা স্মেল আসে।
আহ খুব সুন্দর একটা ঘ্রাণ।
তেল দিব।
হ্যাঁ অল্প একটু তেল দাও, বেশি না। হয়েছে। আজকে আমার বাবুর রানবে, আমার মেয়ে। আহ ঘিয়ের ঘ্রাণ পাইতেছস? খুব সুন্দর ঘিয়ের ঘ্রাণ একটা বেরিয়েছে।
তো আমি এখন সবজিগুলো দিয়ে ভাইজা নিব।
হালকা লবণ দিও, ভাতে কিন্তু লবণ দেওয়া।
এই যে গাজর দিব,
দাও তুমি, আমি যাইতেছি।
বরবটি, আর এটা কি
এটা পেঁয়াজের কলি।
পেঁয়াজের কলি।
হালকা একটু লবণ দিয়ে দাও, যে সুন্দর একটা গ্রাম বেরিয়েছে। হালকা ভাজা দেবা সবজিগুলো, না আমার কাছে দিতে নাহলে
না আমি পারবো,
যাবো কি পারবো
ভালো করে একটু ভাজা ভাজা করে নিই। তো আমি হচ্ছে এখন কাঁচামরিচ দিয়ে দিব, আর সাথে হচ্ছে দিব চিকেন আর যে এগ মানে ডিম ভাজা রাখছিলাম, এই যে সব একেবারে দিয়ে দিব, যাতে তেলের সাথে সবজির সাথে মিক্স হয়ে যায়।
সবজির সাথে ইয়ের সাথে।
তো এই যে হয়ে গেছে সুন্দর করে। এখন হইতাছে আম্মু এই যে পোলাও বা ভাত যেটাই বলে না কেন দিয়ে দিবে।
খুব সুন্দর।
তো এখন হচ্ছে দিয়ে দিবে।
বিসমিল্লাহ, কি সুন্দর হয়েছে দেখ, জোর জোর একদম সেই হয়েছে না।
হুম হুম
একটু বেশি করে রেঁধে থুইছি, ফ্রিজে থুয়ে থুয়ে খাইতে পারবো। গ্যাস খায় না কিছু না, বারে বারে রান্না বান্নার ঝামেলা ভাল লাগে না। তো সবগুলো আমি ভাত এভাবে দিয়ে ভালো করে ভাজা ভাজা করবো, তারপরে যা কিছু দেওয়ার মেয়ে সব দিয়ে দেবে, আমি ভাতটি আগে দিয়ে লই।
তো আম্মু দিয়ে নেক, পরে দেখাইতাছি। তো এই যে ম্যাজিক মশলা,
সব জায়গায় মিক্স করে দিতে হয়।
তারপরে সয়া সস আর গোলমরিচের গুঁড়া হয়েছে। এখন মিক্স করব।
ক্যাপসিকাম দাও, ভুললে যাও কেন?
ও ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম বা বেল পেপার যেটাই বলা হয় না কেন।
সুন্দর হয়েছে কালারটাও।
আমি পারবো?
পারবা না, আমি তো আগেই বলছি তোমার।
তাহলে দাঁড়াও আমি। তো আম্মু নাড়াচাড়া করে দিতেছে, কারণ অনেকখানি আমি পারবো না।
যা সুন্দর গ্রাম বেরিয়েছে, অন্ত মন চায় খাই গেলে। সেই গ্রাম বেরিয়েছে বন্ধুরা, সেই গ্রাম। তো অবশ্যই আপনারা কিন্তু একবার ট্রাই করে খাইয়া দেখবেন। আমি বাসমতি চাল দিয়ে খাই নাই, বাসমতি চালটা আমার তো ভালো লাগে না, আমার মাইয়া পছন্দ করে না বাসমতি চাল তেমন একটা। দেখেন একদম ঝরঝরা টন টন হয়ে গেছে, দেখছেন? একটা লাগে একটা লাগে নাই।
তো ভালো করে আম্মু নাড়াচাড়া করে নেই। এই যে আম্মু অনেক সুন্দর করে মিক্স করে দিছে, আমি তো পারতাম না কারণ অনেকখানি। তো আপনারা যদি বাসায় ট্রাই করেন আমাদের মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কীরকম হয় বা আমাদের রান্না দেখে কীরকম লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো হয়ে গেছে, নামাই নিমু। দেন কত সুন্দর জর্জরা করছি, একটা লগে একটা মিশে নাই কিন্তু, এই দেখেন, দেখছেন?
এখন শুধু চিলি চিকেন রান্না করাটা বাকি আছে।
সেই হয়েছে।
এই জায়গায় মশলা আছে আম্মু, ওই যে।
হইছে, আর লাড়া লাগবে না, অনেক লাড়া ছাড়া হইছে, অত লাড়া না দিয়া হয়ে গেছে, নামাইলাম।
তো নামাই নিব। তো এখানে আমি চিলি চিকেন রান্না করব। এই যে পেঁয়াজ দিয়ে দিব সব। বাকি সবজি সব একেবারে দিয়ে দিব।
এমনি রাখো, হালকা একটু লবণ দেবো না,
সসে যদিও
লবণ দেওয়া আছে।
পরে আবার বেশি হয়ে যাবে। তো এই যে আমি হচ্ছে ভালো করে ভাইজা নিচ্ছি। এখন এই যে বানানো সস সুন্দর করে ঢাইলা দিই। অফ করো,
হয়েছে,
অফ করো একটু কইতা। তো এই যে আমি সসটা ভালো করে দিয়ে দিচ্ছি। এখন একটু বলক আসলে হচ্ছে কর্নফ্লাওয়ার গুলায় রাখছি, ওইটা দিব। তারপর লাস্টে হচ্ছে চিকেনটা দিব। তো এই দেখেন আমি এখানে কর্নফ্লাওয়ার গুলায় রাখছিলাম, দিয়ে দেই। কর্নফ্লাওয়ার দিলে হচ্ছে ঘন হয়। এই দেখেন কালারটা কি সুন্দর।
ভালো করে লাড়া দাও। খুব সুন্দর হয়েছে কালারটা,
এখন এটা যখন বলক চলে আসবে তখন হচ্ছে চিকেনটা দিয়ে দিব। তো এই দেখেন আমার চিকেনের গ্রেভিটা কি পরিমাণে ঘন হয়েছে।
কত সুন্দর হয়েছে, ঘন হয়েছে।
এখন এই যে ভাইজা রাখা চিকেন আমি দিয়ে দিব সব একসাথে।
একটু লাড়াচাড়া দিয়ে
এখন মিক্স করার পালা, ভালো করে মিক্স করে নিই আমি।
তো অবশ্যই জানাইবেন। এই যে আমার মেয়ে প্রথম রান্না করে দেখাইতেছে আপনাকে, বেশি বেশি ভিডিওটা।
আম্মুর চ্যানেলে নতুন।
আর আমার চ্যানেলে প্রথম এই রান্না করে দেখাইতেছে, তা আপনারা বেশি বেশি শেয়ার দিয়েন ভিডিওটা, লাইক দিয়েন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ নতুন মানুষ এই প্রথম রান্না বান্না করে দেখাইতেছে।
তো আমি ভালো করে এটা মিক্স করে নিই, তারপর দেখাবো নে। তো এই তো আমার চিলি চিকেন রেডি। দেখেন কি পরিমাণে ঘন হয়েছে আমার গ্রেভি প্লাস চিকেন। সো আমি এখন নামাই নিব। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার একবারই খাওয়ার টাইমে দেখা হবে। Bye bye. রান্না তো কমপ্লিট, আমি চুলা অফ করে দিছি। এখন এটার উপর সুন্দর দেখানোর জন্য সাদা তেল দিয়ে দিছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। দেখছেন, শেষ।
তো এই যে আমার মাইয়া রাঁধছে কি চিনি চিকেন না কি কইলো মনে হয়।
বিসমিল্লাহ আল্লাহ বারাকাতুল্লাহ।
তা বাবারে খাইতে দিছি দেখেন। আর এই যে সাথে শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ ওই পাশে আনতে মনে নাই, সালাদ তৈরি করছি। আর এই যে
যাক, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, খারাপ হয় নাই, অনেক ভালো হয়েছে।
আমার চ্যানেলে এই প্রথম আমার মাইয়া রাঁধছে।
তোমার সাথে মাই ভালো রাঁধছে।
জানে, কিন্তু সারাদিন পার করে, আজকে সারাদিন গেছে এর পিছনে।
অনেক ভালো হয়েছে, ছোট মাইয়েরা আনছে।
তা কি কি দিলছি, কি আপনি কি রাঁধছি, সব কিছুই তো আপনার লগে শেয়ার করছি। তাই যদি আমার এই আয়োজনটা আপনাকে ভালো লাগে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন বন্ধু রইলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার দিয়েন ভিডিওটা। আমার মাইয়া প্রথম রান্না করছে। তাই আজ এই পর্যন্তই।
অনেক ভালো হয়েছে, অনেক।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীতে একটু সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ।